নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি বাচা মাছের পাতলা ঝোল। দেখুন বাচা মাছের পাতলা ঝোলটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 250 গ্রাম বাচা মাছ নিয়েছিলাম, আর বাচা মাছটাকে পরিষ্কার করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর জলটাকে কিন্তু ভালো করে ঝরিয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর এবার হাতের সাহায্যে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। 5 থেকে 6 চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। আপনারা প্রয়োজন মতো কিন্তু সরষের তেলটা ব্যবহার করবেন। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নিতে হবে। আর একটা হাতা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি সরষের তেলটাকে। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। উল্টে পাল্টে লো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এবার মাছটাকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। যতক্ষণ মাছটা ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্ট আছে সেটা রেডি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। 5টে রসুন নিয়েছিলাম, কয়েক টুকরা আদা নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি সেটাও দিয়ে দিয়েছি, আর দুটো নিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। ঢাকনাটা দিয়ে বন্ধ করে পেস্টটা রেডি করে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, আর একইভাবে আমি সম্পূর্ণ মাছ ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে অনেকটাই তেল আছে, ওই জন্য আর তেল আমি ব্যবহার করলাম না। হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে।
গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। মশলার পেস্ট যেটা আমি রেডি করলাম সেই মশলার পেস্টটা এবার ঢেলে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। এবার এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ সময় নিয়ে। এবার দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আমি হালকা গরম জল ব্যবহার করলাম 1 কাপ। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। বাচা মাছের পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে। বাচা মাছের পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।